নোয়াখালীর বেগমগঞ্জ ও সোনাইমুড়ী থানার দুর্গম এলাকাগুলোতে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে আমিন মোহাম্মদ গ্রুপ। দীর্ঘ জ্যাম ও পরিবহন স্বল্পতা মোকাবেলা করে ট্রাক থেকে মাঝারি ও ছোট নৌকা নিয়ে কখনো বা পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্রতিষ্ঠানটি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতা করে যাচ্ছে। তবে এসব অঞ্চলের যাতায়াতের পথটি দুর্গম হওয়ায় সেখানকার কিছু মানুষের কাছে এখনও কোনো সহযোগিতা পৌঁছায়নি। এসব দুর্গম এলাকা সহ বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নবীন প্রবীণ সকলে মিলে এক গ্রাম থেকে অন্য গ্রামের ঘরে ঘরে সহমর্মিতা ও ভালোবাসা পৌঁছে দেওয়ার কাজটি বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এই প্রতিষ্ঠানটি। পরস্পরের প্রতি সৌহার্দ্য এবং দেশপ্রেমের এমন অনন্য দৃষ্টান্ত ভবিষ্যতেও যে কোনো দুর্যোগ মোকাবেলায় অগ্রণী ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেছে আমিন মোহাম্মদ গ্রুপ।
তোমরা তো পোস্ট লই রেডি ধরো, পোস্ট হরে দিও আগে ইয়ে করো। হ্যাঁ।